আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মেডিসিনের রিভিউ। আজকের মেডিসিন Bizoran. আজকের ভিডিওতে থাকবে Bizoran ট্যাবলেটের কার্যকারিতা, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত। তো প্রিয় দর্শক, মেডিসিনের সহজ সরল রিভিউ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। Bizoran ট্যাবলেট Bizoran ট্যাবলেট দুইটি জেনেরিকে কম্বিনেশনে তৈরি করা হয়েছে। জেনেরিক দুইটি হলো অ্যামলোডিপিন, অপরটি হলো অলমেসার্টান। Bizoran দুইটি এমজিতে বাজারে পাওয়া যায়, Bizoran টোয়েন্টি এমজি, অপরটি হলো Bizoran ফোরটি এমজি। টোয়েন্টি এমজির প্রাইস হলো বারো টাকা, ফোরটি এমজির প্রাইস হলো আঠারো টাকা। প্রস্তুত করেছেন বাংলাদেশের অন্যতম সেরা একটি কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল। দুইটি কম্বিনেশন তৈরি করাতে দুই দিক থেকে কাজ করে, একটি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার হিসাবে, অপরটি অ্যানজিওটেনসিন রিসিপ্টর ব্লকার হিসাবে কাজ করে, যার ফলে যাদের উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার বা হাইপার টেনশন যেটাই বলি কন্ট্রোল করে থাকে। অর্থাৎ Bizoran উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের চমৎকার একটি মেডিসিন। এবার আসুন বাইজোরানের ডোজ কি সেটা জেনে নেই। রোগীর প্রেশারের ধরন, বয়স সব কিছু বিবেচনা করে ডোজ নির্ধারণ করা হয়। টোয়েন্টি এমজি কারো কারো ক্ষেত্রে একবেলা বা একটু জটিল হলে দুই বেলা দেওয়া যেতে পারে। ফোরটি এমজি যাদের অনেক বেশি প্রেশার তাদের ক্ষেত্রে দিনে একবার বা তার বেশি জটিল হলে দুই বেলাও ডক্টর দিয়ে থাকেন। তাই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রেশারের ওষুধ সেবন করুন। Bizoran একবার যে পেশেন্টকে ডক্টর দিয়ে থাকেন বা যে পেশেন্ট খাওয়া শুরু করেন, ওই পেশেন্টকে ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না। অর্থাৎ প্রেশার ওষুধ যদি কোনো পেশেন্ট একবার খাওয়া শুরু করে, ডক্টরের পরামর্শ ছাড়া প্রেশারের ওষুধ কখনোই বন্ধ করবেন না। প্রেশার বেড়ে গেলে বা কমে গেলে ওষুধের ডোজ কমানো অথবা বাড়ানো হতে পারে। উচ্চ রক্তচাপ রোগীদের কিছু নিয়ম মেনে চলতে হবে। কাঁচা লবণ খাওয়া নিষেধ, ভাতের সাথে হোক বা অন্য কিছুর সাথে হোক। টেনশন মুক্ত থাকুন, নিয়মিত ব্যায়াম করুন, চর্বিযুক্ত খাবার পরিহার করুন, শাকসবজি, সামুদ্রিক মাছ বেশি করে খাবেন।
নিয়ম মেনে চলুন। Bizoran ট্যাবলেট সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখুন। আমি প্রতিবারের ন্যায় এবারও চেষ্টা করেছি মেডিসিনের সহজ রিভিউ দেওয়ার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।